জাস্ট অসাধারণ একটা ফিল হচ্ছে। আমি ফিল পাচ্ছি এইটা যে আমার সামনে বড় বড় বাইক, পাশে একটা বাইক যাচ্ছে Suzuki Gixxer one fifty C C আর হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি। খেলা হবে, তবে মাঝে মাঝে ফিলিংস জাগলে করি। সামনে আবার একটা আছে, এ মনে হয় এর ওভারটেক করলে এ আমার আগে চলে চলে যাবে মেবি। হ্যাঁ, ধরছে পিছনে দেখা যাচ্ছে। এক্সপ্রেসওয়েতে এরকম রাইড করতে ভালোই লাগে। একশোর উপরে চলতেছে এখন, তবে ভাইব্রেশন ফিল হচ্ছে না অতটা। মানে মানুষ যতটা মানে অন্যান্য ব্যক্তিরা যেরকম বলে যে টিভিএস এ খুব পরিমাণে হচ্ছে ভাইব্রেশন হয়, না অত পরিমাণে ভাইব্রেশন এখন হচ্ছে না। একশো পাঁচে পাঁচ থেকে দশের মধ্যে চালাচ্ছি এখন, কিন্তু ভাইব্রেশনটা অত ফিল হচ্ছে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে এইটা তো ফিল হচ্ছে না যে আমি একটা one twenty five C C bike ride করতেছি, এটা ফিল হচ্ছে না। আমি একটা ওয়ান সিক্সটি সিসি সেগমেন্টের বাইক চালাইতেছি, এটা বোঝা যাচ্ছে, মানে এরকম মনে হচ্ছে আর কি। পিছনে ওই যে ছেলেটার কথা বললাম যে একটা বাইক ওভারটেক করলাম, ও আমার সাথে এখন রেস খেলবে, ও ধরছে আমার পিছনে, ওই যে আসতেছে দেখা যাচ্ছে, দেখেন না সামনে টোল প্লাজা চলে আসে, আর এখন দৌড়ানো যাবে না। টোল প্লাজা চলে এসে এখন এ রোড, এখান দিয়ে তো আর জোরে চালানো যাবে না, আস্তে চালাইতে হবে। এই তিনটা বাইক একটু আগে আমার আগে রেস করতে করতে আসছিল। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ওই বাইক কটা ওই যে আগে যাচ্ছে দেখা যাচ্ছে, একটা সুজুকি জিক্সার, একটা হচ্ছে টিভিএস ফোর ভি, আর একটা হচ্ছে আর ওয়ান ফাইভ। এই ভাই সব তো আমার সাথে পাল্লা দিচ্ছে। এ নতুন নাকি? নতুন নতুন এটা তো, হ্যাঁ ও চলছে কত? এক হাজার? ও তাহলে তো ব্রেকিং না, এটা তো অনেক ওঠে তো, একশো পঁচিশ ছাব্বিশে ওঠে। সামনে জিজ্ঞাসা করলাম, তা বলতেছে কি ভাই এখনো ব্রেকিং পিরিয়ড শেষ হয় নাই। গরিব, আমিও একটু একটু লিন হয়ে চালাই দেখি। তবে একটা মজার ব্যাপার হচ্ছে কি, সাথে যদি অন্য বাইক অন্য বাইক থাকে তো চালায় কিন্তু মজা পাওয়া যায়। একশো তেরো তো উঠেছো সামনের বাইকটা, জাস্ট অসাধারণ একটা ফিল হচ্ছে। আমি ফিল পাচ্ছি এইটা যে আমার সামনে বড় বড় বাইক, প্রতিটা বাইক হচ্ছে একশো ষাট সিসি করে, মানে একটা আর ওয়ান ফাইভও আছে। তো ওদের মতন বাইকের সাথে আমি আমার একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার নিয়ে আসছে আহ ভাবতেছি। আসুন, মানে এই মজা, এটা আলাদা একটা মজা লাগে, মানে অন্যরকম একটা মজা। আমার পাশে যে বাইকটা এখন আছে এটা হচ্ছে একশো ষাট সিসির একটা বাইক, এটা একশো ষাট নাকি? আমারটা আবার সমস্যা হয়েছে কি, চেন স্প্রকেট হচ্ছে আমার, মানে চেনটা তো ভালো না, সমস্যা হলো ওইখানে। সামনে বাইক চলে এসে, মানে বাস না বাস চলে আসছে, আমার চেনটা একটু বেশি মোটা হয়ে গেছে আমার বাইক অনুযায়ী, যার কারণে হচ্ছে স্পিড একটু উঠাইতে কষ্ট হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার হচ্ছে মাস্টার সার্ভিস করানো হয় নাই এখনো।
যাবেন কই? হ্যাঁ না যাবেন কই? আসেন সামনে আসেন। বলছে যাবেন কই? হ্যাঁ বাড়ি, বাড়ি কই? মুন্সিগঞ্জ। ও আমি উপাস যাবো শরীয়তপুর।
সব টাইমে
না আপনারটা তো ওটা ওটা ভালো ওঠে, আর গাড়ির টর্কও তো ভালো। না আমার একশো পঁচিশ। একা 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 চলতেছেন নাকি ওই যে সামনের লোক? না বলছি কি আপনি কি একা চালাচ্ছেন নাকি সামনের লোক আছে আপনার? ও ওনার আবার আগে চলে গেছে দেখলাম। এই লোক আবার মডিফাই করছে, তিনশো এম এম ডিস্ক লাগাইছে একটা। তবে যে যাই বলেন না কেন টিভিএস মানে আগুন, হ্যাঁ এইটা মেনে নিতে হবে। কত মানে বড় বড় গাড়ি যে আমি এখনো পর্যন্ত টক্কর দিলাম সেটা আমি জানি। হ্যাঁ হ্যাঁ এটা মানি যে আমার লিমিট একশো পঁচিশ সিসি, মানে আমার বাইকটা একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ পর্যন্তই হচ্ছে আমার স্পিড লিমিট। কিন্তু একটা ব্যাপার ভাবেন আপনি, একশো পঁচিশ সিসি মানে সরি একশো পঁচিশ পর্যন্ত কয়জনই বা আপনার রাইড করতে পারে। এই যে হান্ড্রেডে আমি বাইক রাইড করতেছি আট হাজার আরপিএম এ, আমার পুরো নয় হাজার নয় হাজার আরপিএম পর্যন্ত ওঠে, আরো বেশি ওঠে। তো আমি এই যে কি বলে এটাকে, আমি যে হান্ড্রেড ক্রস করে রাইড করতেছি, এই স্পিডেই বা কয়জন রাইড করতেছে এখানে? তো এইটা হচ্ছে ভাবার ব্যাপার যে আসলে টিভিএস মানে হচ্ছে আগুন।